নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ ডিসেম্বর মাসের 1 তারিখ, আর এক মাস আছে এই বছরটা শেষ হতে। এবং যারা মনে করছেন যে এবছরটাও নষ্ট হয়ে গেল, কিন্তু 2026-এ কিছু করতেই হবে, মানে যারা এই বছরের প্রথমে রেজলিউশন নিয়েছিলেন যে এই বছরে নিজের লাইফকে সেট করতে হবে, কিন্তু কোনো না কোনো কারণে করতে পারেননি, তারা এই একটা মাসকে অন্তত কাজে লাগান, যাতে 2026-এ আপনাদের জীবনের একটা নতুন পথ খুলে যায় আপনাদের জন্য। সেই জন্য সবার আগে পুরনো যে বেকার চিন্তা ভাবনা যা এতদিন মনে পুষে রেখেছেন, যে জন্য কোনো কাজ করে উঠতে পারেননি, এবার সেগুলোকে ত্যাগ করুন এবং নতুনভাবে নিজেকে তৈরি করুন। কারণ যে জিনিস জীবনে পেতে চাইছেন, যে লক্ষ্যে পৌঁছাতে চাইছেন, তার জন্য কিন্তু পুরনো যে বেকার মাইন্ডসেট আছে, বেকার কিছু বিলিফ আছে, এ সব কিছু কিন্তু ছাড়তে হবে। কারণ অনেক সময় অনেকে অ্যাফার্মেশন করেন, স্ক্রিপ্টিং করেন, ভিজুয়ালাইজেশন করেন, কিন্তু কিছুতেই কোনো কাজ হয় না। কারণ আপনার মাইন্ডে যদি অলরেডি পুরনো দুঃখ, যন্ত্রণা, কষ্ট, কোনো ব্রেকআপ সব কিছু যদি ভরে থাকে, তাহলে আপনার মাইন্ডে যে আপনি নতুন কোনো চিন্তাভাবনাকে জায়গা দেবেন, কোথায় দেবেন? যার জন্য ল অফ অ্যাট্রাকশনে যেসব টেকনিকগুলো আপনারা ফলো করেন, অনেক সময় সেগুলো কাজ করতে চায় না। কারণ আমাদের মনকে কন্ট্রোলে আনা কিন্তু খুবই কঠিন ব্যাপার। যতই আপনি অ্যাফার্মেশন করুন, ঘুরে ফিরে আপনার মন সেই পুরনো চিন্তাতেই ফিরে যাবে যে না, এটা হয় না, এটা হতে পারে না, এসব কোনো কাজের না, তাহলে সবাই তো লাইফে সাকসেস পেত। আপনি যে কোনো কাজ মন দিয়ে করবেন, লাইফে সাকসেস পাবেন, সেজন্য যে আপনি নিরন্তর চেষ্টা করছেন, তার মাঝখানে যখনই পুরনো চিন্তাভাবনাগুলো ঢুকবে, বর্তমান যে আপনি চিন্তাটা করছেন সেটাকে পুরো নষ্ট করে দেবে। দেখবেন অনেক সময় আপনি হয়তো কোনো কাজ করবেন ঠিক করে রেখেছেন এবং সেটার জন্য আপনি চেষ্টাও করছেন, এবার কোনো একজন মানুষ হয়তো এসে আপনাকে শুধু একবার বলে দিয়ে গেল যে এই কাজটা হয় না, ও এই কাজ করে কোনো লাভ নেই, এ কাজে কোনো ভবিষ্যৎ নেই, আমি অনেককে দেখেছি তারাও এই কাজ করে সফল হয়নি, কাজে এসব চেষ্টা করা বেকার। কেউ একজন এসে যে আপনাকে এই কথাটা বলে দিয়ে যায়, সাথে সাথে আপনার মাইন্ডে কিন্তু এই নেগেটিভ চিন্তাটা ঢুকে যাবে। মানে আপনি যে তৈরি হচ্ছিলেন, আপনি যে নিজেকে তৈরি করছিলেন কোনো কাজের জন্য, তার মধ্যে যখনই এই নেগেটিভ চিন্তাটা ঢুকে যাবে, আপনার মন আপনাকেই বলবে যে হয়তো উনি ঠিকই বলেছেন, তাহলে কি এ কাজে এগোবো না এগোবো না, এরকম একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আপনি তখন পড়ে যাবেন। কারণ আমাদের নিজেদের বিশ্বাসের এতটাই অভাব থাকে যে আমরা অন্যের কথাকে চট করে অ্যাকসেপ্ট করে নিই।
সেই জন্য আমি অনেক সময় বলি যে নিজে যখন কোনো প্ল্যানিং করবেন কোনো কাজের, সবার সাথে সেটা ডিসকাস করার কোনো দরকার নেই, আলোচনা করার কোনো দরকার নেই বাইরের লোকের সাথে। আর নিজের আত্মবিশ্বাসকে কিন্তু বাড়াতে হবে যে আমি, আর নিজের পুরনো কিছু হ্যাবিটও চেঞ্জ করতে হবে। এখন আপনার যদি বেলা অবধি ঘুমানোর অভ্যাস থাকে, এদিকে আপনি রেজলিউশন নিচ্ছেন যে 1 জানুয়ারি থেকে আপনি ভোরবেলায় উঠবেন, কিন্তু আপনার প্রোগ্রামিং হয়ে আছে বেলা অবধি ঘুমানোর জন্য। এবার আপনি যখনই উঠতে যাবেন আপনার মনই বলবে যে না থাক, আর একটু শুয়ে নে। তখন আপনার মনই আপনাকে নিষেধ করবে যে আজকে ওঠার দরকার নেই, কালকে থেকে ভোরবেলা উঠবো। এবং এই কাল কাল করে কিন্তু আর কাল আর আসবে না। তো সবার আগে কিন্তু নিজের মাইন্ডকে, নিজের মনকে কিন্তু আগে নিজের কন্ট্রোলে আনতে হবে যে যে কাজটা করব ঠিক করেছি সেটা করতেই হবে, কোনো অজুহাত যেন তার মধ্যে না ঢোকে। কারণ এই সময় থেকে অনেকে অনেক রেজলিউশন নিয়ে থাকে নতুন বছরের জন্য, কিন্তু জানুয়ারি মাসের মাঝামাঝি যেতে না যেতেই সেই সব মোটামুটি শেষ হয়ে যায়। আপনার চারপাশ থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে এসে আপনার নিজের উপর ফোকাস করুন। সবার আগে নিজেকে আগে তৈরি করুন। এতদিন যেমন নিজের সবকিছুকে আপনার ঠিক মনে হতো, যখনই আপনার নিজেকে ভালোভাবে আপনি অ্যানালিসিস করবেন তখন বুঝতে পারবেন যে নিজের মধ্যে কোন কোন জিনিসটা ভুল আছে এবং সেই সেই জায়গাগুলো ঠিক করতে হবে। তবেই তো আপনি নতুন কাজে এগোতে পারবেন। নিজের একটা গোল সেট করুন এবং সেটাতে কিন্তু নিরন্তরভাবে লেগে থাকুন, নিরন্তরভাবে সেটার প্রতি ফোকাসড থাকুন, সেটা থেকে যেন এদিক ওদিক দৃষ্টি না যায়। তো সবার আগে কিন্তু সেজন্য নিজের মাইন্ড সেট করুন, কোন নিজের মধ্যে কি কি পরিবর্তন আনতে হবে এবং কোন কাজের ক্ষেত্রে এগোতে হবে। এই সব কিছু যখন আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে, তারপরে আপনি আপনার কাজের ক্ষেত্রে ল অফ অ্যাট্রাকশনে যে কোনো টেকনিক ব্যবহার করুন, সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি কাজ দেবে। একটা কথা আমি বারবারই বলি যে বিশ্বাসই কিন্তু মূল মন্ত্র। যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকে এবং ইউনিভার্সের উপর বিশ্বাস থাকে, তাহলে আপনি যে কাজে পরিশ্রম দিচ্ছেন সেই কাজে আপনি অবশ্যই সফল হবেন। তবে নিজের কাজটা কিন্তু মন দিয়ে করতে হবে এবং ধৈর্য ধরে করে যেতে হবে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।